হ্যাঁ,
হাট থেকে?
বহুত গাড়ি আছে ভাই, খারাপ।
এখান থেকে আমরা কিনে নিই, আমাদের বাড়িতে ফার্ম আছে।
ফার্ম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকে যেটা কিনলেন কত দাম?
2,30,000 টাকা।
2.30।
হ্যাঁ,
কয় বিয়ান?
দুইটা তিনটা হবে।
তিনটাই ধরে
তিনটে না? দুধ কি বসে?
বলছে 14-15 কেজি দিবে।
দুধ 14 বলছে, 13টা দোয়াইতে পারি।
কি হলো আমরা একটু জানবার চেষ্টা করি। গাড়িটা কি কিনছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জিতন, কলাতিয়া।
বাড়ি কোথায়? কলাতিয়া। কলাতিয়া থেকে হযরতপুর হাটে। এর আগে গাভী কেনা হয়েছে হাট থেকে?
বহুত গাড়ি আছে ভাই, খারাপ।
হ্যাঁ, এখান থেকে আমরা কিনে নিই, আমাদের বাড়িতে ফার্ম আছে।
ফার্ম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকে যেটা কিনলেন কত দাম?
2,30,000 টাকা।
2.30।
হ্যাঁ,
কয় বিয়ান?
দুইটা তিনটা হবে।
তিনটাই ধরে
তিনটে না? দুধ কি বসে?
বলছে 14-15 কেজি দিবে।
দুধ 14 বলছে, 13টা দোয়াইতে পারি।
14 বলছে, 13টা বলছে।
এটা ভাগ্যের বিষয়, যার যার অনেক।
ব্যাপারে কি বলে, কয় কেজি দিতে পারবে?
গাই কাছে তো পেয়েছে বুধবারে কোথাও পনেরো দিকে গায়ে দুধ বেশি, বুঝলেন? 12টা দিব আর কি।
12-13টা হবে না?
এখন দুধ দেয় পরে 8 দিন পরে দুধ দেয়, বাচ্চা দিলে 8 দিন সময় লাগে।
কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান। চমৎকার। 2,30,000।
30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী। আপনার কি মনে হচ্ছে বাড়িতে গেলে কিরকম পাইপ হবে? আপনি তো গাভী পালেন,
আসলে গাভীর জিনিসটা হচ্ছে ভাগ্য। আমার বাড়িতে ভালো যত্ন পাইলে বেশি হইতে পারে, কম হইতে পারে।
এটা ভাগ্য, যত্ন করলে একশো বাড়তে পারে।
আমাদের ফার্ম খুব সুন্দর করে করা তো যত্ন ভালোই পাবে, লোক আছে অল টাইম, সবকিছু কুলিং সিস্টেম আছে, সবকিছু।
কতগুলি আছে ফার্মে?
আমার ফার্মে এখন 10টা গাভী আছে।
10টা গাভী। দর্শক, তিনি বলছেন যে ভালো করে যত্ন করলে হয়তো এই দুধ পাওয়া সম্ভব, আর যদি গাভীর যত্ন খাবার হতে পারে না তাহলে গাভীর দুধ এই দুধ পাবে না। গাভী হলো মুখে খাবার যত দেবেন, যত্ন করবেন, হয়তো ভালো জাতের গাভী হলে দুধ বেশি পাবেন। আমরা এরকম হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করছি। প্রতিনিয়তই যারা গাভী কিনবেন তারা দেখুন কোন জাতের গাভী কত টাকায় বিক্রি হলো, কত কেজি দুধের গাভী কত টাকায় আপনারা পাচ্ছেন হযরতপুর হাটে। দেখতে পাচ্ছেন ব্যাপারী একটি গরু ক্রেতারা দেখছেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? দেখি জাতের গাভী?
এ ফ্রিজিয়ান, এটা প্রথম।
ফ্রিজিয়ান। কয় বিয়ানের? প্রথম বিয়ান। দুধ কিরকম?
সকালবেলা 8টা হয়, আবার বিকেলবেলা এর মধ্যে 6টা।
সকালে 8, বিকালে 6, 8 8 6 14।
উলান খাটো তো সকাল বিকেল সেম সেম।
আচ্ছা আচ্ছা। কিরকম দাম টাম চাচ্ছেন?
দাম তো 1,90,000।
1.90। 1,90,000 দাম চাচ্ছে। 14 কেজি।
উলান হলো খাটো উলান, উলান তো এখন ঝুলাই না উলান দেয়।
খুব সরস আর গায়ে খুব শুভ্র, একবার খুব শুভ্র গাই। যেখান মনে হয় হাত দিবেন কিচ্ছু করবো না,
বাবা এনি সাথে দেয় না।
বুঝছেন? হাত দেন।
দেখি দেখছি দর্শক,
ও ভাই, সাথে সার বাচ্চা আছে, নিচে বয়ে টাইম দেখেন। সেকন্ড গাই নিয়ে নয়, মোটা গাই নিয়ে নয়।
আপনারা দেখছেন ক্রেতা রয়েছেন একের পর এক।
আর যেটা চলে দেখেন,
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা তৃতীয় বিয়ান,
অস্ট্রেলিয়া। এটা কয় বিয়ানের? তৃতীয়। এটার দাম কত? কত?
এটার দাম হচ্ছে 2,20,000।
2.20। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,20,000।
এই যে কোনো দত্ত পড়ে নাই, খুব শুভ্র গাই।
আর কিছু করবো না, খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, টান দাও টান দাও টান দাও টান দাও, আমরা কিচ্ছু করবো না, খুব শুভ্র গাই।
হযরতপুর হাটে দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে, দেখি কত টাকায় কত কেজি দুধ। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দুধ দহন হচ্ছে, গাভী বিক্রি এবং দুধের গাভী। দেখুন চমৎকার একটি গাভী, আমরা দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কিরকম দুধের গাভী। দেখতে পাচ্ছেন দুধ হচ্ছে।
আমি তো
কি কিনছি এটা? ক্রেতাকে কত টাকা বিক্রি হলো এটা? ব্যাপারী সাহেব কত বিক্রি করলেন?
3,35,000, 3,35,000।
হ্যাঁ, 3.35। কয় বিয়ানের?
এটা তৃতীয়, এটা দ্বিতীয়।
ও দুইটা, দুইটা 3,35,000। দেখুন আমরা দেখি ভাইয়া, এটাও দেখে পাশেরটা, দুটি গাভী 3,35,000 টাকা। দেখুন অসাধারণ। আমরা হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা, দুটি গাভী 3,35,000। আমরা একটু জানবো ব্যাপারীর কাছ থেকে কোনটা কিরকম দুধ হতে পারে, দুধের কথা কিরকম বলছেন?
দুবারে ওটা 12টা, এটা দুবারে 15টা,
আচ্ছা, যেটা দহন করছেন এটা হলো 15টা হইতে পারে দুই বেলায়, আরে পাশেরটা 12টা।
দুই বেলা 12টা।
আমরা এটাও জানলাম যে পাশের যে গাভীটি এটি দুই বেলায় 12 দুধ হবে, আর তিনি যেটা দহন করছেন এইটা দুই বেলা 15টা হবে। দুটি গাভী একই সাথে বিক্রি হলো। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি হযরতপুর হাটে কিরকম দাম, কিরকম দুধের গাভী। দেখুন অসাধারণ দুটি গাভী বিক্রি হলো।
2 লাখ দাম।
দেখুন হযরতপুর হাটে গাভী দরদাম চলছে।
আর দেখিয়ে বেটা যেটা করছি
ভাই, দিয়া যা, দিয়া দিব না, যা দিয়া দিব না।
আমি
40 করে কি সবাই
কথা
কাকা
আমার লাভ হয় না কাকা। তুই কত কম করে
না, ওই 2000 দিন না কাকা, আমি কাকা ওই 2000 দিন না কাকা, 2000 কাকা দিন না।
আর গাই রয়েছে আমারও।
দুধের গাভী বেচা কিনা হযরতপুর হাটে দেখতে পাচ্ছেন দুধ দহন করছে। আমরা একটু জানবার চেষ্টা করি, দেখি এটি কত কেজি দুধের গাভী, কত টাকায় বিক্রি হয়েছে। দেখুন দুধ দহন করছে। কে কিনছে? ভাই আসসালামু আলাইকুম। ভাই নাম কি?
নাম হলো মোহাম্মদ সাহেব।
কোথা থেকে আসছেন?
এটা সিরাজদিখান থেকে।
সিরাজদিখান থানা। সাইদ ভাই, আচ্ছা, দুধ গাভী কত কিনছেন?
1,91,000।
1,91,000 টাকা। দর্শক, এই গাভীটি তারা 1,91,000 টাকায় কিনেছেন। আমরা এবার গাভী সম্পর্কে একটু জানতে চাই সাইদ ভাইয়ের কাছ থেকে, কি জাতের গাভী কিনলেন 1,91,000 এবং কিরকম দুধ দেবে?
এটি লস্ট
অস্ট্রেলিয়া। কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান। তারা বলছে দুই বিয়ান। দুধের কথা কি বলছে?
দুধ তো হেরা অনেক কিছুই বলে, হেরা তো 12 সের 18 সের এরকম।
হ্যাঁ,
এরা 1800 সারাদিন 1800।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় তাদের কথা?
ওই আমগো সারাদিনে 12-1300 পাইলি।
আচ্ছা আচ্ছা। দর্শক, তারা ব্যাপারী বলেছেন যে 18 পর্যন্ত হবে, কিন্তু তারা ধারণা করছেন তারা সারাদিনে 12 কেজি পাবে, এরকম একটি ধারণা দিয়ে তারা কিনেছেন 1,91,000 টাকা। অস্ট্রেলিয়ান একটি জাতের গাভী হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি। এরকম গাভী বেচে কিনা 1,91,000 টাকা, 12 কেজি দুধের গাভী। আমরা এদিকে আরো একটি দেখতে পাচ্ছি দুধের গাভী বেচা কিনা, দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কিরকম দুধের গাভী। ব্যাপারী সব দুধ দহন করছে। দেখুন কে কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
বাচ্চা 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 পড়ে গেল।
ভাই ভালো আছেন?
ভালোই ভাই।
গাভী কিনছেন?
জি,
কত দিয়া?
2,52,000।
2,52,000। এটা দুধ কিরকম হবে?
হ্যাঁ, কান্না মোছর দে, কান্না মোছর দে, বাচ্চা খেয়াল রাখা না পারলে।
দুধের কথা কিছু বলছে নাকি দেখে কিনেছে?
দুধের কথা বলছে 17-18টা হইব।
সারাদিনে কয় বিয়ানের?
তৃতীয় মনে হয়।
2 লক্ষ 12, 2 লক্ষ 12 52,000 টাকা।
2,52,000।
দর্শক 2,52,000 টাকা। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দুধের গাভী হযরতপুর হাটে। কয় বিয়ানের?
তৃতীয় বিয়ান, তৃতীয়।
তৃতীয় বিয়ান। দেখতে পাচ্ছেন তৃতীয় বিয়ানের একটি গাভী 2,52,000 টাকায়। একদম দেখতে কালো সেরকম জাতের গাভী, ব্যাপারী দুধ দহন করছেন হযরতপুর হাটে। এভাবেই দেখেন একের পর এক দুধের গাভীর বিক্রির পরে দুধ দহন করে তাকে দেখানো হয় যে এই দুধ হবে, সেটা দেখে শুনে তারা পরবর্তীতে তারা গাভী যারা ক্রেতা তারা যাচাই করে নেন। আমরা এরকম হযরতপুর হাটে অসংখ্য গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একের পর এক।